আসসালামু আলাইকুম। আজকে আমরা সরলরেখার MCQ সিরিজ পার্ট টু নিব। এর আগে আমরা পার্ট ওয়ানে বেশ কিছু এমসিকিউ সলভ করেছি, তো আজকে আমরা পার্ট টু নিব। তো চলো শুরু করা যাক। তো শুরুতেই আমরা এই এমসিকিউটা সমাধান করব। তো এখানে কি বলা হয়েছে, এই যে এই সমীকরণটি একটি সরলরেখা নির্দেশ করে কিনা, তো এটা তোমরা আগে কমেন্টে জানাও যে এটা সরলরেখা কিনা। তো এই দেখো এখানে বলছে সত্য, মিথ্যা, আংশিক সত্য, কোনোটি নয়। তো সরলরেখা হওয়ার জন্য কিছু শর্ত আছে। দেখো এই সমীকরণটা একটু লক্ষ্য করো, x cos alpha plus x y sine alpha equal to five, এটা কি সরলরেখা নাকি? এইটা কিন্তু সরলরেখা না। তো সরলরেখার কিছু কন্ডিশন আছে, এর মধ্যে এই যে এইখানে দেখো এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই এইটা কি একসাথে থাকতে পারবে না, একসাথে থাকতে পারবে না, পারবে না। তাহলে সরলরেখার একটা শর্ত কি, যে এক্স ওয়াই সম্মিলিত যে পদটা আছে সেটা কি হয়ে যাবে, সেটা শূন্য হয়ে যাবে। অর্থাৎ একটা সমীকরণে এক্স ওয়াই এটা থাকতে পারবে না। আবার যদি কখনো দেখো এরকম x square plus four x plus three এরকম সমীকরণ দেখো, এই যে এক্স স্কোয়ার, এই স্কোয়ারের কারণে এইটা আর সরলরেখা থাকবে না, এটা তখন কি বক্ররেখা হয়ে যাবে। যেমন আরেকটা উদাহরণ দিই আমরা, y square equal to four a x, এইটা কিসের সমীকরণ? এটা হলো পরাবৃত্তের সমীকরণ। এখানে এক্স ওয়াই সম্মিলিত পদ আছে ঠিকই, কিন্তু দেখো এখানে একটা স্কোয়ার আছে, যেহেতু এখানে স্কোয়ার আছে সুতরাং এইটা কিন্তু আর এই যে এটা কিন্তু আর সরলরেখা না। তো আরেকটা দেখো এরকম এক্সাম্পল আছে x y equal to five, এটাও কিন্তু সরলরেখার সমীকরণ না, এটা কি, এটা হলো আয়তকার অধিবৃত্ত সমীকরণ। তো এই জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে, এটা রাজশাহী ইউনিভার্সিটিতে একবার আসছিল। তো এই ধরনের এমসি কিন্তু অনেকবার চলে আসে। এটা কি সরলরেখা সমীকরণ কিনা, এটা পরাবৃত্তের সমীকরণ কিনা, বা এটা উপবৃত্তের সমীকরণ কিনা, তো এই জিনিসগুলো কি আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এখন আমরা দুই নাম্বারটা দেখি। এই দেখো এখানে কি বলছে, এই সরলরেখার ঢাল নির্ণয় করো। এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এ ইউনিটে আসছিল। তো এইটা ঢাল কিভাবে বের করব, আমরা আগের লেকচার এটা করাইছি, আমরা জাস্ট একটু চেক করতেছি যে তোমরা আগের লেকচারটা করছো কিনা ঠিক মতো। তো দেখো এইটা ঢাল কিভাবে বের করব, ঢাল বের করার নিয়ম হলো এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ আর এখানে একটা মাইনাস হবে, তাহলে এখানে মাইনাস রাখলাম। এক্স এর সহগ কত? এক্স এর সহগ হলো থ্রি, ওয়াই এর সহগ হলো মাইনাস ফাইভ। তাহলে দেখো এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, তাহলে কি হবে এটা থ্রি বাই ফাইভ। এই মাইনাস আর এই মাইনাস কি কাটাকাটি যাবে, তাহলে এটার উত্তর কত? Three by five. খুবই ইজি। তো এখন থেকে আমাদের এই লেকচারটা শুরু। এখানে আমরা মূলত কোন জিনিসটা পড়ব, যে এখানে দেখো দুইটা বিন্দু দেওয়া আছে। যদি দুইটা বিন্দু দেওয়া থাকে তাহলে সরলরেখার সমীকরণ হলো x minus x one x one minus x two equal to y minus y one y one minus y two. এইটা মনে রাখবা, দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ বের করতে হলে আমরা এই সূত্র ব্যবহার করব। আচ্ছা, যদি এই দুইটা বিন্দুর মধ্যে একটা মূল বিন্দু হয়, যদি দুইটা বিন্দুর মধ্যে একটা মূল বিন্দু হয় এবং আরেকটা নর্মাল বিন্দু হয়, তখন সমীকরণটা কেমন হবে? X minus x one y sorry x by x one y divided by y one. তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা প্র্যাকটিসে চলে যাই। তো এটা আমরা প্রথমে করি। দেখো যে সরলরেখার উপর দুইটা বিন্দু আছে, একটা পি বিন্দু এবং একটা কিউ বিন্দু আছে, এর সমীকরণ নির্ণয় করো। তো এটা আমরা কিভাবে বের করব? তাহলে আমরা কি x minus x one x one minus x two equal to y minus y one y one minus y two. এখন জাস্ট আমরা মানগুলো বসিয়ে দিব। তাহলে এক্স এক্স ওয়ানের মান কোনটা? এই যে এইটা হলো এক্স ওয়ানের মান, এটা এক্স ওয়ানের মান, তাহলে জিরো। এরপরে জিরো মাইনাস এক্স টু এর মান কোনটা? এই যে এটা হলো এক্স টু, তাহলে এখানে ওয়ান। ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের মান কোনটা? এটা হলো ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ানের মান হলো ওয়ান, আর এটা হলো ওয়াই টু, তাহলে ওয়ান মাইনাস জিরো। তাহলে দেখো এখানে আমরা ক্যালকুলেশন করি। দেখো এখানে সহজেই ক্যালকুলেশন করা যায়। আমরা দেখো এই জিরোটা উঠাই দিই এখান থেকে, এইখান থেকে জিরো উঠাই দিই, এখান থেকে জিরো উঠাই দিই, এই তো দেখো খুবই ইজি ক্যালকুলেশন এটা। তাহলে এখানে কি থাকে, আমরা যেই কাজটা করতে পারি, দেখো এই যে মাইনাস ওয়ানটা, এই মাইনাস ওয়ানটা দেখো এইভাবে লেখা যায়। আরেকটু সহজ করে দিই আমি, এই দেখো এটা উঠাই দিই, এটা উঠাই দিই, এই যে মাইনাস ওয়ানটা এখানে আমরা লিখি, তাহলে এটা উঠাই দিই, এইটা, তাহলে এখানে কি থাকে, এই ক্যালকুলেশনটা তোমরা নিজে নিজে করে নিবা। এখানে থাকে মাইনাস এক্স, তাহলে এটা থেকে কি লেখা যায় এইভাবে, দেখো এই এক্সটা আমরা এই পাশে নিয়ে যাই, x plus y equal to one, এইটা।
তাহলে এটা মিলে কোথায় দেখো, X plus Y equal to one, এই যে এটা, এই নাম্বার হলো অ্যান্সার। দেখো এখানে কি লিখছে, X equal to minus Y plus one. দেখো এই যে এক্স, এই ওয়াইটা যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে কি হয়, মাইনাস ওয়াই প্লাস ওয়ান। তাহলে উত্তর কোনটা, ই। এটা খুবই সহজ ছিল এমসিকিউ, চট্টগ্রাম বোর্ড চোদ্দ পনেরো আসছিল। এখন আমরা এটা করি, দেখো এখানে কি বলছে, মূল বিন্দু দেওয়া আছে এবং একটা বিন্দু দেওয়া আছে, বলছে সংযোগকারী রেখার সমীকরণ কি। যদি একটা মূল বিন্দু দেওয়া থাকে এবং একটা বিন্দু দেওয়া থাকে তাহলে নিয়ম কি, X by X one Y divided by Y one. তো দেখো এটা খুবই সহজ, এক্স এর নিচে থাকবে দুই আর ওয়াই এর নিচে কত থাকবে থ্রি, তাহলে কত two Y equal to three X. তাহলে two Y equal to three X কোনটা, এখানে কোনটা, আচ্ছা এটা হবে উত্তর। কিভাবে এটা দেখো, আমরা যদি এখানে ওয়াই রাখি এই দুইটা কি এই পাশে ভাগ হয়ে যাবে, three divided by two X, এইটা three divided by two X এইটা। তো এগুলো খুবই সহজ ছিল। এরপর আমরা যাই নেক্সট। আচ্ছা দেখো এখানে কি বলছে, এটা একটা বিন্দু দেওয়া আছে, এখানে একটা বিন্দু দেওয়া আছে, বিন্দুদ্বয়ের সংযোগ রেখা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করবে। তো এই দুইটা বিন্দু এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে এটা আমরা কিভাবে বের করব? যদি দুইটা বিন্দু দেওয়া থাকে তাহলে কোণ আমরা কি করতে পারি, আমরা ডাল বের করব আগে। আমরা কি করব আগে, ডাল বের করব। ডাল কিভাবে বের করে, Y two minus Y one X two minus X one. তাহলে এটা কি, এটা হলো ডাল বের করার সূত্র। তাহলে আমরা কি লিখতে পারি, ওয়াই টু কত, এটা হলো Y two minus two minus এটা হলো কত ওয়াই ওয়ান। তাহলে দেখো মাইনাস ওয়ান আছে, তাহলে এটা কি হয়ে যাবে plus one divided by X two হলো ফোর আর এক্স ওয়ান কত থ্রি। তাহলে এখান থেকে থাকো কত দেখো, চারের থেকে তিন গেলে এক, আর এখানে হলো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। তো আমরা ডালের মান পেয়েছি মাইনাস ওয়ান। তো এখান থেকে কোণ বের করবো কিভাবে, কোণ বের করার নিয়ম হলো টেন এম, অর্থাৎ যত বের হবে ততই। তো আমরা কি করতে, সরি এইভাবে না, আমরা কোণটা কিভাবে বের করতে পারি, কোণ বের করার নিয়ম হলো টেন থিটা ইকুয়াল টু কি, ডাল, ডাল কত বের করছি আমরা মাইনাস ওয়ান, তাহলে theta equal to Tan inverse minus one. তাহলে টেন কত ডিগ্রির মান মাইনাস ওয়ান? তোমরা সবাই জানো নিশ্চয়ই একশো পঁয়ত্রিশ ডিগ্রির মান। তাহলে টেন একশো পঁয়ত্রিশ ডিগ্রির মান কত? Minus one. দেখো এটা কোথায় আসছে? রুয়েটে আসছে চোদ্দো পনেরো। তো আর একটা জিনিস মনে রাখবা যে যদি ওয়ান আসতো তাহলে কত? টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান হলো ওয়ান, আর মাইনাস ওয়ান আসলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তো দেখো এটা খুবই সহজ একটা প্রশ্ন ছিল। আচ্ছা, তো এটা আমরা করি। এটা যদিও গতকালকের ইয়া, এটা তোমরা কি কমেন্ট করে জানাবা এই এমসিকিউটা, এটা তোমাদের নিজের কাজ, মানে হোমওয়ার্ক নিচে করবা তোমরা এটা। আচ্ছা, তো দেখো এখন আমরা আরেকটা টাইপে চলে আসছি। এখানে কি বলছে, লম্ব আকৃতির সরলরেখা আদর্শ সমীকরণ একটা দেওয়া আছে। এটা এটা কি লম্ব আকৃতির সরলরেখার আদর্শ সমীকরণ, যেখানে পি মূলবিন্দু থেকে সরলরেখার উপর অঙ্কিত লম্ব এবং উক্ত লম্ব এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা কি আলফা। তো আমি এখানে একটু বুঝাই সমীকরণটা কি, X cos alpha plus Y sine alpha equal to P. এখানে যে পিটা এটা হলো দৈর্ঘ্য আমাদের, এটা হলো আমাদের দৈর্ঘ্য। তো আমি একটু চিত্রের সাহায্যে দেখাই। এই যে মূলবিন্দু থেকে, এই মূল বিন্দু থেকে এই যে দৈর্ঘ্যটা, এই মূল বিন্দু থেকে যে এখানে যে দৈর্ঘ্য, তো এই দৈর্ঘ্যটাই হলো আমাদের পি। এই মূল বিন্দু থেকে এই যে এই দূরত্বটা, এটাই হলো পি। আর এই দূরত্ব এইখানে যে কোণটা উৎপন্ন করবে সেটাই কত? সেটাই হলো আলফা। তাহলে তোমরা বুঝতে পারছো আলফা কি, এইখানে যে কোণটা উৎপন্ন করে সেটা হলো আলফা। আর এই যে এই দূরত্বটা, এই ও থেকে আমরা যদি এটা এম ধরি, ও এম এর যে দূরত্বটা সেটাই কি পি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই সমীকরণটা মনে রাখো, এখন আমরা এমসিকিউ সলভ করলেই বুঝতে পারবো আরো ক্লিয়ার করে। তো এই এমসিকিউটা আমরা সলভ করি। দেখো এখানে একটা সরলরেখা এই বিন্দু দিয়ে অতিক্রম করে, একটা সরলরেখা এই বিন্দু দিয়ে অতিক্রম করে, মূল বিন্দু দিয়ে এর উপর লম্ব আঁকা হলো, মূল বিন্দু দিয়ে এর উপর লম্ব আঁকা হলো। যদি এক্স অক্ষের ধনাত্মক এক্স অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে লম্বটি দৈর্ঘ্য কত? তো আমরা চিত্রটা আঁকি। তো একটা সরল রেখা, এটা মনে করো মূল বিন্দু থেকে লম্ব আঁকা হইলো যে লম্বটির সাথে এক্স অক্ষের সাথে কি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এটা হলো মূল বিন্দু থেকে ও এম লম্ব, এটার সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমাদের বের করতে হবে ও এম এর দৈর্ঘ্য কত, O M equal to what. তো কি বলছে দেখো এখানে, এই যে লম্বটির দৈর্ঘ্য কত। তো এই লম্বটির দৈর্ঘ্য আমরা কিভাবে বের করব? আমরা আমাদের সূত্রটা লিখব আগে, x cos alpha plus y sine alpha equal to P. আমাদের মূল টার্গেট হলো পি এর মানটা বের করা। তো আমরা এখানে কি কাজ করতে পারি দেখো, cos alpha sine alpha, তো আলফার মান আমরা জানি পঁয়তাল্লিশ ডিগ্রি, cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? তো আমরা যদি এখানে x লিখি, cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো one by root two plus y লিখি এখানে sin পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো one by root two equal to P. আচ্ছা, তো এখানে যে কাজটা করতে হবে যে x আর y, দেখো এখানে দুইটা বিন্দু দিয়ে যাই, এই দুইটা বিন্দু এখানে সিদ্ধ করে দিব। তাহলে x এর মান কত? Eight by root two plus y এর মান কত? Minus two. তো এখানে যদি আমরা মাইনাস টু বসাই তাহলে এটা কি হবে? Minus two by root two equal to P. তো এটাই হলো আমাদের, এটাই হলো কি আমাদের পি এর মান। আমাদের বের করতে হবে কি এই যে লম্ব, আর এটাই হলো আমাদের লম্ব। তো পি এর মানটা আমরা বের করি, দেখো লসাগু করি, এটা হলো রুট টু, তাহলে এইট মাইনাস টু, তাহলে কি থাকে six divided by root two. তাহলে এটার অ্যান্সার কত? Sorry root two, six divided by root two. তো এখানে আরেকটা কাজ করা যায়, তো এটা দেখো আমাদের উত্তরের সাথে কি সরাসরি মিলে না, তাহলে আমরা এইভাবে লিখতে পারি three into two root two. যারা ক্যালকুলেশন পারো না তাদের জন্য এটা। দেখো দুইটা রুট টু, দুইটা রুট টু যদি আমরা গুণ করি তাহলে আসে কি আমাদের টু, দুইটা রুট টু গুণ করলে টু আসে, তাহলে three into root two into root two, এই যে এই টু এর পরিবর্তে আমরা root two into root two দিছি, নিচে একটা রুট টু, এই রুট টু এই রুট টু কাটা, তাহলে থাকে কি থ্রি রুট টু। তাহলে অ্যান্সার কত আমাদের থ্রি রুট টু। আচ্ছা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের মাঝে মাঝে রিটেনও আসতে পারে, এমসিকিউতেও আসতে পারে। তো এখন আমরা এটা করি, দেখো এই সমীকরণ, এই সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার মান কত। তো এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে আমরা কিভাবে বের করব? আমাদের প্রথম কাজ হলো ঢাল বের করা। তাহলে এখানে ঢাল কত? ঢাল তোমরা জানো এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, মাঝখানে কি একটা মাইনাস হবে। তো এখানে এক্স এর সহগ হলো রুট থ্রি, ওয়াই এর সহগ হলো ওয়ান, তাহলে আমরা ঢাল পেয়েছি কত? Minus root three.
তো আমরা এখন লিখতে পারি যে টেন থিটা ইকুয়াল টু কত, tan theta tan theta equal to m, তাহলে এখানে লেখা যায় tan theta equal to minus root three, তাহলে থিটা ইকুয়াল টু কত, tan inverse root three minus root three, তাহলে মাইনাস রুট থ্রি এর যে মান এটা কত, এটা আমরা সবাই জানি একশো বিশ ডিগ্রি। তাহলে এটার উত্তর কত, একশো বিশ ডিগ্রি। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। তো নেক্সট লেকচারে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কি কমেন্টে জানাইতে পারো।